আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার বিশ টেরে, আর এটা হচ্ছে হলো আমি আসলে এখন কাউন্টারে আছি। এটা হচ্ছে মিশরি ফাউমি এই টেরেগুলোতে। আর এই কালো খাঁচায় গোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার মুরগি দুইশো। টোটাল বারোশো মুরগি আছে এখানে, বাচ্চা আছে আর কি। যাবে হচ্ছে শরীয়তপুর। আপনারা যারা আমাদের কাছ থেকে আসলে একদিন থেকে শুরু করে এক মাস বয়সে মিশরি ফাউমি, টাইগার, হাইব্রিড, গলাচিলা, দেশি, কাদারনাথ যে কোনো বাচ্চা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের বাচ্চাগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন যে এই ভাইরা আসলে ব্যাংকে পেমেন্ট করছে, আপনার এটা হচ্ছে হলো ব্যাংক স্লিপ। হ্যাঁ, তো যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে হলো যশোর বসুন্দিয়া। আমি এখান থেকে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি আপনাদের। আর প্রথমত আমার সাথে কথা বলে বুকিং করবেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর যারা আসলে আমার আগে বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা বিদেশে থাকেন তারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সব নির্দিষ্ট জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।